সোনা কি বিধবা হয়ে গেল রূপার জন্য? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। রূপা কৃষ্ণকে প্ল্যান মতো বলতে লাগে যে আমাকে নিচে নিয়ে যাবে আর আমি যেটা যেটা বলবো সেটা সেটা করবে। আর তখনই রূপা অজ্ঞান হয়ে যায়, মানে ভান করে। এরপর কৃষ্ণ সোনাকে বলে, ডেকে বলে, সোনা সোনা সোনা, তুমি একবার এদিকে এসো প্লিজ, তোমার বোন অজ্ঞান হয়ে গেছে। এরপর কৃষ্ণ বলে, সোনা সোনা চলো তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে তোমার বোনকে, রূপাকে। এই কথা শুনে সোনা একটু ভাবতে থাকে এবং সোনা যেতে চাইলে বিমল বলে, সোনামা তুমি না গেলেই বেশি ভালো হয়, আমি তোমার বদলে আমি যাই। সোনা বলে, না, ও আমার যমজ বোন, আমি ওকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমি যাব, তুমি বাড়িতে থাকো কেমন, ও আমার যমজ বোন। এরপর বিমল ভাবতে থাকে যে আজকে আমাকে কুন্তলা আর কিছুতেই ছাড়বে না। এরপর কৃষ্ণ বলে, হ্যাঁ হ্যাঁ কি চলো। এরপর সোনা বলে, হ্যাঁ কৃষ্ণ তাড়াতাড়ি চলো। এরপর রূপাকে সোনা আর কৃষ্ণ হসপিটালে নিয়ে গেলে কুন্তলা চোখে পড়ে যায় আর বলে, কুন্তলা বলতে লাগে, সোনাকে আমি বারবার বারণ করার পর সত্ত্বেও সে ওদের সাথে চলে গেল কেন? এরপর কুন্তলা বিমলকে ফোন করে বলে, বিমল, সোনা কিভাবে বাড়ি থেকে বেরোলো? তুমি কিছু বললে না? তোমাকে তো আমি ওকে বাড়িতে রাখার দায়িত্ব দিয়েছিলাম, কি বলো? জোর। এরপর বিমল ফোনে বলে, মানে কুন্তলাকে, যে সোনামা জোর করে বাড়ি থেকে যায়নি, ওকে জোর করে কৃষ্ণ নিয়ে গিয়েছিল। সোনা, না না, সোনা আমার কোনো ইচ্ছে ছিল না যাওয়ার। এরপর সোনাকে হসপিটালে নিয়ে আসে। এদিকে সূর্য দীপাও তো আগে থেকে ওরা জানে যে এটা আমাদের প্ল্যান। এরপর রূপা সুস্থ হয়ে যায় হসপিটালে এসেই এবং সবাই সোনাকে সব কিছু ঘটনা খুলে বলতে লাগে। সব ঘটনা সোনাকে বলার পর সোনা বলে, তোমরা আমাকে সবাই মিলে ঠকিয়েছো। এরপর সোনা বারবার একই কথা বলতে লাগে যে তোমরা বাবা মা, তোমরা সবাই আমাকে ঠকিয়েছো, আমার সব জীবনটা, আমার সব কিছু তছনছ করে দিয়েছো, না আমি কারোর কথা শুনবো না। এরপর সোনা কারো কথা না শুনে হসপিটাল থেকে চলে যাবে, আর তখনই সূর্য অনেক রিকোয়েস্ট করে যে সোনামা সোনামা তুই এখন যাস না মা, তুই এখানে থাক, আজকে এখানে থাক, এখানে থাকবি। এদিকে কুন্তলা রুডি ছদ্মবেশে হসপিটালে চলে আসে। হসপিটালে এসে তবুও কিন্তু কেউ টের পায় না।